আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এটা আমার ঈদের আগের দিন রাতের মানে প্রিপারেশন, আমি ছোটোখাটো করে দেখাই দিচ্ছি। এটা হলো ছাগলের মাংস, আর ওটা ছিল গরুর মাংস। তারপর এখন আমি প্রথমে একটা একটা করে বসাই দেব, কারণ আজকে অনেক কাজ। রোজা ভাঙলাম, আবার একটু বের হব, মানে গ্রিন স্ট্রিটে ঘুরে আসবো। তারপর গ্রিন স্ট্রিটে আমি নামতে পারি নাই, পরে চলে গেলাম সেন্ট্রাল লন্ডনে। সেন্ট্রাল লন্ডনে ঘুরে টুরে তারপরে আসছি। আমি প্রথমে মাংসটা রান্না করে ফেলতেছি, গরুর মাংস। এরপর খাসির কোরমাটা বসাই দেব। একটা একটা করে করতেছি, একা হাতে সব কিছু করতে হয়। তারপর আর মেহেন্দি তো এখানে পড়তে গেলে অনেক দুই ঘন্টা সময় লাগবে, অনেক লম্বা লাইন। তারপর গিয়ে ফিরে চলে আসছি, আর খুবই টায়ার্ড লাগতেছে, মানে সারাদিন রোজা রেখে এত টায়ার্ড লাগতেছে, এত লেজি লাগতেছে, মানে কোনো রকমে যেন শরীর চলে না এই অবস্থা। কারণ ঈদ বলে কথা, রান্না তো করতেই হবে। তাড়াহুড়ার মধ্যে যতটুকু পারছি করে নিছি। আর আমি চিকেন ফ্রাই করছি, তারপর আবার রোস্টের জন্য চিকেন ভাজি করছি, ওইটাও দেখাতে পারি নাই। আমি রোস্টটা করে ফেলছি। আর নাস্তার মধ্যে সমোসা করছি, তারপর কিছু ঝাল নাস্তা রাখছি, চটপটি, ফুচকা, আবার কিছু মিষ্টিও রাখছি। আর এগুলো হলো ফিশ ফিঙ্গার, আমি ফিশের একটা আইটেম করছি। এটা জাস্ট কয়েক পিস আমি এখানে দেখিয়ে দিচ্ছি, কারণ সব ভিডিও করা সম্ভব না একা হাতে। এখানে সেমাই ভাজি করতেছি, আর আমার সেমাইটা খুবই ঝরঝরে হয়, খুবই মজা হয়। তারপর এখানে ইয়োগার্ট পুডিং বসাচ্ছি, এখানে ডিম ভেঙে দিছি, এখন ইয়োগার্ট দিয়ে দিব। এই যে একটা ডিমের দুই চামচ, এই হিসাব করে আমি মানে ইয়োগার্ট পুডিংটা বানাই। ওই হিসাবে আমি কন্ডেন্স মিল্ক ইউজ করি, সুগার ইউজ করি, সব কিছু আমার ডিমের উপরেই নির্ভর করে। এটার রেসিপিটা আমি আলাদাভাবে দিব, এখানে জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আর এটা আমি আজকে মানে করব চুলাতে। আমি এখন চুলাতে বসাই দিলাম। এই যে একটা বাটিতে চুলার উপরে একটা স্ট্যান্ড দিয়ে পানির উপরে বসাই দিছি। এই যে কি সুন্দর হয়েছে দেখেন। হওয়ার পর আমি এটা দেখাই দিলাম। তারপর এই যে আর একটা পুডিং বানিয়েছি আলাদাভাবে, এটা ইয়োগার্ট পুডিং আর ওটা হলো নর্মাল পুডিং। এর মধ্যে আমার চটপটিটাও কমপ্লিট। ফুচকো আলাদাভাবে ভেজে নিব এখন। এটা একটা নুডলস করছি চিকেন দিয়ে, এই যে সেমাইটা। তারপর ডিম ভুনা করছি, এই যে কোরমাটা, তারপর এই যে রোস্ট, রোস্ট আমি আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি। একদম আমি অনেকগুলো করছি কারণ আমার বাসায় অনেক গেস্ট আসার কথা, এই জন্য একদম বেশি করে করে নিয়েছি। এই যে এখানে তেহেরিও করলাম। এগুলো অবশ্য তারপর দিন, তারপরের দিনের ভিডিও এটা। আগের দিন কিছু প্রিপারেশন করছি, আবার দিনে করছি। আর এটা হলো পুডিংটা, আমি পুডিংটা ঢেলে নিয়েছি। এই যে এটা হলো আমার আমাদের মানে পরিচিত একটা ভাবি, ওনার দুই ছেলে, ওনার হাজব্যান্ড, ওনারা আসছে। এরপর যে এখন আসবে আমাদের ছোট ভাইয়া হয় রিয়াদ, ওর ওয়াইফ, ওর বাচ্চা। আর অনেকেই আছে মানে ক্যামেরাতে আসতে চায় না, এই জন্য ওদের ভিডিও আমি দিতে পারি নাই। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।